গাঁজা সহ আগরতলা জিআরপি থানার পুলিশের হাতে আটক এক পাচারকারী। ধৃত গাঁজা পাচারকারীর নাম রামু কুমার, বয়স 21 বছর, তার বাড়ি বিহার রাজ্যে। আগরতলা জিআরপি থানার ওসি জানান, সোমবার বিকালে রেল পুলিশের নিকট সংবাদ ছিল, এক যুবক একটি ট্রলি ও একটি ব্যাগ নিয়ে আগরতলার রেল স্টেশনে প্রবেশ করছে। তার সাথে টাকা থলিতে নেশা সামগ্রী থাকতে পারে। রেল পুলিশ বিষয়টি আগরতলা জিআরপি থানার পুলিশকে জানায়। পরবর্তী সময় আগরতলা রেল স্টেশনের পার্সেল অফিসের কাছ থেকে আটক করা হয় ট্রলি সহ ওই যুবককে। তাকে জিজ্ঞাসাবাদ চালানোর পর সে স্বীকার করে তার সাথে থাকা ট্রলিতে গাঁজা রয়েছে। মোট 58 প্যাকেটে 21 কেজি গাঁজা উদ্ধার হয় ট্রলি থেকে। পুলিশ আটক করে যুবককে জিজ্ঞাসাবাদ শুরু করেছে।
বিকালবেলা 2:30টার দিকে আমাদের অ্যাকচুয়ালি এই খবরটা আরপিএফ এর কাছে আছে যে একজন লোক, সে ওই আমাদের যে আগরতলা রেল স্টেশনের যে মেইন গেট আছে, মেইন গেট দিয়ে একটা ট্রলি আর একটা ছোট্ট ছোট ব্যাগ নিয়ে আসছে আর কি। তো এটাতে সন্দেহজনক যে এটাতে নিশ্চয়ই কোনো নার্কোটিক্স ড্রাগস থাকতে পারে, বিশেষ করে গাঁজা। তো যখন এরকম খবর আসে, আমরা তো কালকে আগরতলা রেল স্টেশনে সবাই উপস্থিত, কারণ ওই একটা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো তারপরে আমরা সব যে আমাদের পার্টি আছে সবাইকে অ্যালার্ট করে দেওয়া হয়েছে। তো তখন প্রায় 3টা বাজে, তখন ওই লোকটা ওই তার ওই ট্রলি এবং একটা ব্যাগ নিয়ে পার্সেল অফিসের দিকে আসছিল। তো ওই সময় একটা আমাদের ট্রেন আছে যেটা আগরতলা টু পাটনা যায়, আগরতলা এনবিটি এক্সপ্রেস, গুয়াহাটি হয়ে যায়। তো ওইটারও টাইম হচ্ছিল। তো যখন আসলো আমাদের সন্দেহ হয় যে ওই হবে। তারপর আমরা প্রিলিমিনারি চেক করে বা তার সঙ্গে কথা বলে জানতে পারলাম যে ওইটার মধ্যে গাঁজা আছে। তো তারপর আমরা আমাদের যে সিনিয়র অথরিটি আছে ওনাদেরকে জানাই, ওনারাও আসেন। তো এসে আমরা পার্সেল অফিসে এটা মাপজোক করি এবং দেখা গেল যে এখানে 18টি প্যাকেট আছে। এর ওজন করলে দেখা গেল এখানে 21 কেজির মতো। তারপর আমাদের জিআরপি থানাতে একটা কেস হয় এনডিপিএস মামলায়। তারপর আমরা ওনাকে অ্যারেস্ট করি এবং আজকে পুলিশ রিমান্ড চেয়ে আমরা ওকে আগরতলা পাঠাবো। তো প্রাথমিকভাবে সে বলল যে ওইগুলি সে পাটনা নিয়ে যাবে এবং কিছু দিল্লিতেও নেবে, এরকম বলেছে। তো দেখা যাক এটার সঙ্গে আরও কি থাকতে পারে। আমরা পুলিশ রিমান্ড চেয়েছি মহামান্য আদালতের কাছে। এই আর কি। ওর নাম বলেছে রামু কুমার, 21 বছর। আর ওনার বাড়ি গ্রামের নাম ব্যাং বিশনপুর, যেটা দান্দ্রাই পিএস এর আন্ডারে, ডিস্ট্রিক্ট বেগুসরাই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.